নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকাল হতে না হতেই কিন্তু একটু রোদ বের হয়েছে আর হাওয়া আছে, কিন্তু রোদ বেরোনোর কারণে শীতের পোশাক আর গায়ে রাখিনি। তো নদী রাস্তা ধরে একটু হাঁটাহাঁটি করছিলাম সকালবেলা। ওদিকে সকালের যা কাজকর্ম টুকটাক থাকে সেগুলো সেরে আর নদী রাস্তার উপর দিয়ে হাঁটাহাঁটি করছিলাম। তো এত সুন্দর একটা পরিবেশ, দারুণ লাগছে, তো ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। তো দেখুন জাহাজগুলো ঘাঁটি করে আছে সব, রাত্রিবেলা করে তো নোঙর করে, আর এখন সকালবেলাতেও ছাড়েনি। তো তার পাশাপাশি দুই একটা করে লাক্সারি বোট আছে, ঘুরছে যাচ্ছে। তো সব মিলিয়ে মিশিয়ে দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই সামনে গাছগুলো আস্তে আস্তে বড় হয়ে যাওয়ায় ওর আড়ালে থাকলে আর দেখা যায় না, ওই জন্য আমি এইদিকে একটু সরে এসে দাঁড়িয়ে দেখছি। যখন জোয়ার উঠবে মনে হয় তখন ছাড়বে, এখন তো ভাটা, জোয়ার হলে আবার নদী রাস্তার গায়ে জল চলে আসবে। তো প্রত্যেক দিন সকালবেলা বিকেলবেলা মানে সারাদিন এই যে নদীর রূপ, সঙ্গে এই জাহাজ, গাছপালা, জল, সঙ্গে আকাশের রূপ, সব মিলেমিশে যেন একটা অন্য রকম প্রাকৃতিক পরিবেশ। তো সেইগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর সকাল বিকেল হাঁটা চলা, তার সঙ্গে এগুলো দেখা, মানে মন একদম ফ্রি হয়ে যাবে নদীর পাশে দাঁড়ালেই, যেটা আমাদের ওই বাড়িতে থাকলে খুব একটা হতো না। নদীর কাছে যেতে গেলে একটু দূর ছিল, কিন্তু আপ্যায়নে এখান থেকে কাছে হওয়ার দরুন বেশ ভালোই লাগে। তো সকালবেলা আজকে কুকিংয়ের পর্বটা শুরু করলাম। সকালবেলার খাওয়া দাওয়া কি হবে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকালবেলার দিকে একটু হালকা পাতলার মধ্যে একটু পোড়া গোলা এই সমস্ত ব্যাপারগুলো চলে আমাদের বাড়িতে সকালে আর রাত্রি। আর দুপুরবেলার দিকে একটু বেশ ঝোল ঝাল তরি তরকারি হয়। এখনও মুরগিগুলো ছাড়া হয়নি। মুরগি খুব সকালবেলা ছাড়া হয় না, একটুখানি বেলা না হলে ওরা ওই ঠান্ডা লাগবে তো। আর একটা ব্যবস্থা করতে হবে, মা পেছন দিকটা দিয়েছে টিন দিয়ে, পেছন দিকে ওই দিক দিয়ে উত্তরে হাওয়া আসে তো, মুরগি ঘরের পাশে ওটা দিয়ে দিয়েছে। আর এ পাশে টাশে কোনো খড় টড় দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। ও মা, কি করছো?
হ্যাঁ,
বাগানের থেকে কিছু তুলুনি?
না।
এখন ঝুড়ি নিয়ে বাগানের দিকে যাই দেখি। আমি একটু ঘরের দিকে ঢুকলাম, আর মা এখানে বসছিল, থাকতে থাকতে মনে হয় আবার বাগানে চলে গেছে। বলছিল বলে বেগুনগুলো তুলে নাও, নিলে পরে আমি বেগুন গাছে স্প্রে করব। আর এখন এই শীতের সময় সকালবেলা গরম ভাত, সঙ্গে বেগুন পোড়া, টমেটো পোড়া, আলু পোড়া বা যে কোনো মাখা ভাতে দিয়ে সেদ্ধ করে, সবগুলোই কিন্তু একটা দারুণ লাগে। তো মা ঝুড়ি নিয়েছে কিনা জানি না, বাগানের দিকে চলে গেল। তো আমি একটা হাত ধরতে নিয়েছি, যদি না নেয়।
তো যাই দেখি বেগুন গাছ থেকে বেগুন তুলবো আর বাগান থেকে আরও কিছু সবজি তুলবো। তুলে এখন কিসে করকম পদ হবে তার কোনো ঠিক নেই। এই জায়গায় বসে
রোদ পিঠে দেবো
একটা চেয়ার টেয়ার নিয়ে বসবো তো এখান তো বাইরে।
ইয়ার লাগবে না, সবসময় চেয়ার পাইলে আমি আমি ঝোড়া নিয়েছি তো, তুমি ঝোড়া নিয়ে
একটা ঝোড়া, আমি একটা ঝোড়া, ওই জন্য আমি নতুনটা পাইনি, তাই বলে হাত ধরতে একটু নিজে ওটা আমার কোথায় তার ঠিক
বলছি সর্ষে শাক করবো না
না। না সর্ষে শাকটা আজকে অত তুলবো না, আজকের আইটেম অনেক রকম হবে। চলো আগে বেগুনগুলো তুলি,
তোলো, আমি বাগানে স্প্রে করবো, ওই জন্যই বেগুন তুলে নিতে।
তাড়াতাড়ি নাও।
চলো
আজকে ভাতে ভাত বেশি হবে, গোলা পড়া ভাজা এইসব,
তাই হোক, গলা ভরা তো বহুত দিন খাওয়া হচ্ছে না,
তরি তরকারি কম, আর সঙ্গে একটা ডাল থাকবে ঘন করে, না হলে সৌরভের মন উঠবে না।
আচ্ছা থাকবে
মুগের ডাল সঙ্গে আর সব কিছু।
আর শাক পাতা কিছু না, তাই তো?
না আমি এখানে ঢুকলেই মা বলছে তুমি ঢুকলেই তোমার গাঁদা ফুলের ডাল ভেঙে ফেলো শাড়ি বেঁধে। গাঁদা ফুলগুলো কি সুন্দর হয়েছে দেখুন, ঝাঁকা লড়ের ভেতরে ভেতরে ফুল হয়েছে, দেখার উপায় নেই। দেখুন এই যে,
ওটা ব্যাপার আছে, কাটিং করা চারা না, ও কুঁড়ি ছিল, সেই কুঁড়িতে ফুল ছিল, সেইগুলো আগে ফুটেছে, আবার ফের ওই কুঁড়ি হচ্ছে,
তো এর ভেতরে ভেতরে ফুল হয়েছে, পুরো ঝাঁকালো আর ভেতরে অনেকগুলো, আর এইগুলোতে হবে পরে।
ওই একটু কাটিং করা চারা।
কার ঝুড়িতে বেশি বেগুন ওঠে?
তা তুমি তোলো না, ছোট বেগুন তুললে হবে না।
না না তেতো লাগে ছোট বেগুন, এই সাইডে আছে।
আচ্ছা তোলো, এই গেছে,
তবে একেবারে ফ্রেশ বেগুন না হলে আবার দেবো না।
ওই তো একটা দেখা যাচ্ছে। ভাতে দিতে গেলেই তো ফ্রেশ বেগুন লাগে, পোড়া।
ভাতে না পোড়া পোড়া পোড়া।
ওই ধারে আরেকটা আছে, উ
এই যে
ওই ধারে আরেকটা, উ
এইখানে এই বেগুনের চারাগুলো নতুন লাগানো হয়েছে, ফুল আসছে। এই যে এগুলো তো এখনো পর্যন্ত যা হয়ে যাচ্ছে, আর এই নতুন গাছে হবে এরপরে। এই গাছটায় ফুল এসছে দেখুন। তাহলে এই বেগুন গাছের কি করে অপমান করি, কি করে কেটে দিই? কেটে দিলে ওরা আমাদের কি ভাববে? এখনো পর্যন্ত দিয়ে যাচ্ছে ফ্রেশ বেগুন।
বেগুন গাছ কাটবো, এই বেগুন গাছে বেগুন আসলি তারপর
তোর কাটতেও কে বলেছে, সাইডে হয়ে আছে, ওরা যতদিন পারে দিক না।
দিব।
দেখেছি
আচ্ছা ঠিক আছে,
এত বড় বেগুনটা হয়েছে, পেছনে দেখো এখনো ফুল পড়েনি।
গাঁদা ফুল
গাঁদা ফুল আমি কিচ্ছু করছি না ভগবান, আমি দেখে হাঁটছি।
না না তুই দেখে হাঁটো। ওই ওপরে একটা, ওই তো ওপরে আর একটা, ওই তো
এই যে একটা আমার ঝোড়ায় রাখবো,
রাখো, ওখান থেকেই বেরো তুমি।
আমার মোটে ভরসা করতে হচ্ছে না। আমি গাঁদা ফুল ভাঙি দরকার নেই আমার বাবা, আমি আর ঢুকবো না, তুমি তোলো। আমার তো তোলা হয়ে গেছে। আমি বাগানে ঢুকলে সমস্যা, যখন আর ঢুকছি না।
হ্যাঁ রে বেগুন পাই
তুমি ওই ওই সামনে একটা পাখিতে খাচ্ছে বেগুন। উমা, এ পুঁইশাকের ডিমের কি করবা?
ওরম করে মনে হয় নজর দিচ্ছি নে, যা হয়েছে দেখুন বিরাট পরিমাণে হয়েছে এ মাথার থেকে ও মাথা। এখন আর কত খাবো, তখন প্রথম প্রথম হচ্ছিল একটা দুঃখ, তখন মনে হচ্ছিল কি ভীষণ ভালো, কবে খাবো, অল্প হয়ে যাচ্ছে, এরকম সব চিন্তা ভাবনা ছিল। আর এখন যা হয়েছে, বেশি হলে সেই জিনিসের চাহিদা থাকে না। এই জোয়াটা আজকে ফুটেছে, কালকে কুঁড়ি ছিল, দেখাচ্ছে দারুণ। মা তো চারিদিকে ওই সর্ষে ছড়িয়েছিল, আর সর্ষে গাছ বেশ এ মাথা থেকে ও মাথা বেরিয়েছে। আর এই যে কামরাঙা গাছের গোড়ায় এইখানে পুরো ভর্তি হয়ে গেছে, এইটা একদিন ফাঁকা করতে হবে। সর্ষে গাছ একদম ভরে গেছে। এইখানে এই পেঁয়াজ গাছের থেকে পেঁয়াজ কবে তোলা যাবে মা? পেঁয়াজ গাছগুলো যা হয়েছে, এখন পেঁয়াজ তুলতে পারলে এই গলা মাখে খাওয়া যেত। মা ফার্স্ট হওয়ার জন্য ওই মাথার থেকে এসে এই মাথার বেগুন থেকেও বেগুন তুলছে।
হ্যাঁ, আমি পাঁচটা হওয়ার জন্য।
ফার্স্ট হওয়ার জন্যই না, আগে আগে এসে তো তুমি বেগুন তুললে, তাও আমার সঙ্গে পারবা না।
না, তুমি
আর এই এই মূলো ক্ষেতের মধ্যে বেগুন গাছগুলো কিন্তু ছোট ছোট ছিল, বেশ বড় হয়েছে, ফুলও আসছে। এই যে দেখুন। ও ওলকপি তোলো, ওলকপি আর মূলো তোলো।
মূলো ভাতে
ভাতে মানে মূলো ভাতে খেয়েছো কোনোদিন?
না খাইনি।
ও মা সব ভাতে খায়, পটল ভাতে খায়, যা পায় ভাতের মধ্যে দিয়ে, এবং সেটা হাফ সেদ্ধ হলে ভালো হয়, পুরো সেদ্ধ হলে তখন তার পছন্দ হয় না। ওলকপি তোলো তুমি ঢুকে তোমার পছন্দ মতো দুটো তোলো, বেশি তুলো না। আর মূলো দুটো তোলো। আর বেগুন এই আমি এইগুলো পেয়েছি আমার ঝুড়িতে, আর মাছ ঝুড়িতে এই হয়েছে। আমার সঙ্গে পারোনি তুমি। আর একটা তোলো।
একটাই তুলতিস, কিন্তু এর ভিতরে তো ঢোকা যাচ্ছে না, না এর ভিতরে কাদা।
কাদা একটা একটা ওলকপির পাতা হয়েছে, এত হলো কি করে? তুমি তো কোনো সার দেওনি,
এতে শুধু খোল দেবা, এতে সার কি দাও?
ইউরিয়া টিউরিয়া দিলি নেই ওরম বড় কিসে?
ইউরিয়া দিয়েছি ওই ইয়েতে কড়াইশুটিতে আর ওই গাঁদা ফুল চারা বাড়াবার জন্য।
তো এগুলো দেওনি তো পাতা যা বড় হয়েছে।
এগুলো খোল মেরে দিয়েছিস, এগুলো তো খাইতে হবে এক্ষুনি। ওই জন্যই তো এই তাল করেছি, কেননা এগুলো তো পাতা পর্যন্ত মিষ্টি দেখলে আগের দিন ভাজা করলে।
হাট বাড়ে এখন হাটে গেলে আমাদের আর এই সমস্ত শীতকালীন এই যে সবজিগুলো কিনতে লাগছে না, শুধু ওই বাঁধাকপি টপি এইগুলো হয়নি, ফুলকপি ওইগুলো আসছে, কিন্তু লাল শাক, মূলো, ওলকপি, পালং শাক আর লাগছে না।
এই
বাবা ওই বাড়ি গেছে, ওই জন্য পালং শাক তুলছি না, নাহলে পালং শাকের একটা আইটেম করে দিতাম।
পালং শাক তো সে লোক নিয়ে গেছে, অসুবিধে নেই।
হ্যাঁ, সেরকম পালং শাক, মূলো, ওলকপি, বেগুন যা যা হয় সব রকম সবজি নিয়ে গেছে। মা তুলছো?
না না, এ গোড়ার পাতা
না না না, নিয়ে আসো, আসো, আর দেরি করো আর লাগবে না, ওই দুটোতেই যথেষ্ট।
দুটো হবে।
তুমি চলো তো।
আইটেম করে ঝোড়া টোড়া নিয়ে আইসে আর লাগবে না দুটো।
না না, তো বেশি কি করব। আর এই সমস্ত ভাত দিয়ে সেই ভাত কিন্তু সেই বেলার মধ্যে শেষ করতে হবে, রেখে দিলে পরের বেলাতে ভাত খাওয়া যাবে না।
ভাত জল মতোই
জল না, একটা গন্ধ বেরোয় না। এইগুলো একেবারে তুমি ছাগলের মুখে দিয়ে যাও, ওরা বেচারা সকালবেলা উঠে একটু খাক। আর ওরা তো আজকে ওই রান্না করবো না যখন, ডাঁটা পাতা কিচ্ছু লাগবে না। আর খেলেও বাগানে যা আছে অঢেল, ছাগল আর মুরগিতে খাচ্ছে বেশি পাতা পুঁতিগুলো। আমরাও কত খাবো, যখন হয়নি কেনা হচ্ছিল, কিনে খাওয়া হচ্ছিল তখন একটা
তখন পাতা ফেলিনি,
মূলো শাকের পাতা, মূলোর পাতা টাতা ওই ওই দুটো ওই দুটো। আমি ঘরের দিক যাচ্ছি, তুই ওই দিয়ে চলে এস।
পাতা কাটা সব ছাগলের দিয়েছে। খাচ্ছে কি সুন্দর, যেটা খাওয়াতে লাগলেও একটা মজা লাগে, বেশ খাই গেছি।
এদিকে উনুন জ্বালিয়ে একদিকে ভাত একদিকে কড়াই বসিয়ে দেওয়া হলো। এইবারে ডালটা একটু ভেজে নিয়ে চাপিয়ে দেবো। আজকে মুগ ডাল, সোনা পাখির জন্য মুগ ডাল না রান্না করলে কোনো সবজিতে মন উঠবে না। আর দেবো মা?
হুম হ্যাঁ, আর বেশি
আর এর থেকে আরো বেশি দেবো? আর দেবো না, নিজে খায় না কিচ্ছু না, এই গলা পড়া হচ্ছে, এই খাওয়া হয়ে যাবে। এইটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে রান্না করলে আর কাঁচা গন্ধটা লাগে না। ও মা, সামনে ওটা কি নিয়ে বসছো?
বলো,
ওটা কি করবো?
লাউটা সেদ্ধ করতে হবে,
ওটাও কি সকালে পান্তার যাবে নাকি?
ও দিতে হবে তো পাঁচ। তা কি করবো,
মুরগির কেমন একা টপ টপ করে সব খেয়ে নিয়েছে।
মনে গেল অর্ধেকটা ছাগলের দেবো। ওরে বাবা রে, সে মুরগিতে সব পরিষ্কার করে ফেলবে।
এখানে কত রকমের সবজি দেখুন, সবগুলো দিয়ে খিচুড়ি হয়ে যেত কিন্তু এই ডাল দিয়ে।
ফুলকপি নিয়ে বলে খিচুড়ি হচ্ছে না,
কুমড়ো আছে, সব ছিল, কিন্তু আজকে একটু অন্য কিছু অন্যরকম ভাবে খাওয়াটা হচ্ছে।
আমি সেদ্ধ দেওয়া সেইগুলো আগে করে দিচ্ছি।
যাও যাও, ওলকপি মূলো ওইগুলো আগে দাও, আমি এদিকে জল চাপিয়ে দিচ্ছি।
এমন কাঠ দিয়েছে আমার সামনে আর কোনো কাজ করার মতন অপশন নেই। কি করেছে আজকে, লম্বা লম্বা বাঁশ আর কাঠ।
ছোট কাঠ সেই বৃষ্টি হয়ে ভিজে গেল না,
এইটা বের করার কারণ হচ্ছে বাঁধাকপির বড়া করব।
পকোড়া বলো তো।
পকোড়াটা অন্য জিনিস, বাঁধাকপির পকোড়া মাঝখানে হবে কোনে, আমি আজকে বড়া করব। বেকার পকোড়া বলে লাভ আছে, যেটা হবে গোল গোল।
আচ্ছা
হ্যাঁ হবে, পকোড়াও হবে,
তাই হোক
এই জন্য বের করা হয়েছে। এটাকে সরু সরু করে কুচিয়ে নিতে হবে। একটা কাঁচা মূলো খাও তো দেখি,
না, দুটো মনে
ছোটবেলায় খেতে এখন বড়বেলায় বাদ দিচ্ছে। ও বেগুনগুলো এদিকে একটু ঠেলে দাও দেখি, ওর থেকে ফ্রেশ বাঁচি। আর ওই যেগুলো একটু পোকা টোকা আছে ওগুলো কুচিয়ে দিলে ভাজা হয়ে যাবে, নাহলে বেকার নষ্ট হচ্ছে।
আছে দেব, নষ্ট কেউ হবে না,
না নষ্ট সত্যি সত্যি কেউ হয় একদম এইরকম চকচকে চকচকে বেগুন দেখতে হবে। আর আমার সেই শিকটা কোথায়?
দেখতে হবে, খুঁজতে হবে।
যেগুলো ভাতে দেওয়া হবে তার সরঞ্জাম সব দিয়ে দিই। আলু, নতুন আলু, দুখান মূলো, দুখান ওলকপি, সব ভাতে এর যা টেস্ট। ডালটা ধুয়ে চাপিয়ে দিই এদিকে। লঙ্কা ভাজা করতে হবে একটু,
বাঁধাকপি, বাঁধাকপি কি একদম ঝিরি ঝিরি কষা নাকি
একদম ঝিরি ঝিরি।
বলো?
বলো
এই মিগড় কষা,
না না ঝিরি ঝিরি।
ঝিরি ঝিরি,
ওই তো লাউ একদম জালি লাউ, টুকটুক করে চলে যাচ্ছে। জালি লাউ না, দানা বড় হয়েছে কিন্তু এমনি
তবু খাওয়ার মতো আছে।
সে আমরা চাইলে খেতে পারতাম। এই পাশে এই সাইডের বেগুনগুলো এইগুলো ছোট ছোট কেটে ভাজা থাকবে, সারাদিন ধরে খাওয়া হবে যখন খুশি তখন। আর এইগুলো পোড়া করে এখন খাওয়া হবে। মা বেশ লাউগুলো সব কেটে ইয়ে করে নিল। এই বেগুনগুলো একটা দু পোকা টোকা আছে কিন্তু সবই ভালো বেগুন।
ভাজা ভাজা ভাজা,
হুম, ছোট করে কাটি। এই না সব দারুণ লাউ, দারুণ লাউ। এইবারে এক গামলা করো, হয়ে যাবে এক্ষুনি সেদ্ধ।
হ্যাঁ
বড় বড় ডুমো ডুমো করে দিলেও ওদের কোনো সমস্যা নেই খেতে।
না ও ওরা খাবে।
ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার তেল দিয়ে নেবো। একদম অল্প করে একটু তেল দিলাম। তেলে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, গোটা জিরে, এবারে দেবো টমেটো, লবণ দেবো, হলুদ গুঁড়ো, একটু চিনি।
ধনে পাতা, ধনে পাতাটা একটু তেলে ভেজে দেবো, হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে এবার ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ব্যাস, এটা একটু ফুটে গেলেই কমপ্লিট। এইবারে সব বড়া আর এই পোড়াটা করতে পারলেই হয়। টমেটো ধনে পাতা দিয়ে মুগের ডাল একদম রেডি। এদিকে বাঁধাকপিটা একটুখানি জল দিয়ে ভাপাতে দিয়েছি, আর ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে। সামান্য একটু হলুদ গুঁড়ো দেবো বাঁধাকপির মধ্যে। এখন এই বেগুনগুলো এই শিকের মধ্যে নিয়ে নিচ্ছি। বেগুনের সঙ্গে মা একটা টমেটো পোড়াচ্ছি,
পোড়াও।
আর এদিকে লাউটা ভাপাতে দেওয়া হয়েছে মুরগির জন্য, এক পাশে উনুন ফাঁকা যাচ্ছে। এবারে বেগুনটা পোড়াতে দিয়েছি এদিকে, বেগুন পোড়াটা হলে আর এদিকে বাঁধাকপিটা ঠান্ডা হোক ততক্ষণে একটু। এই যে খুব সুন্দর হচ্ছে কাঠের জালে, ওই কাঠের উপরে দিয়ে দিলেও কিন্তু পুড়ে যাবে, তো ওই খুঁজে তোলা এতগুলো এই শিকের মধ্যেই ভালো হয়। বাঁধাকপিটা এখানে ঠান্ডা হয়ে গেছে, এবারে সব মাখিয়ে নেবো। আর মা ওদিকে বেগুন পোড়াটা ছাড়াচ্ছে, চশমা চোখে দিয়েছে, বেগুন একদম ফ্রেশ। একটু বেসনের মধ্যে দিয়ে নেবো। ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা একদম সরু সরু করে কুচানো, একটু আদা, হলুদ গুঁড়ো, লবণ, একটু চিনি দিচ্ছি মা,
দে।
অল্প একটু চিনি, ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো দেবো, আর দেবো গরম মশলা গুঁড়ো। এক টাকা পাতা এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিই। সবগুলো এবার একটু ভালো করে মাখিয়ে নিই।
ওটাটা পুড়িয়ে ভাই,
যা পড়াবে এখন পড়বে ভালো, যা জ্বলছে। আমি কিছু লঙ্কা ভেজে নিলাম, এসব মাখা
পাকা আমের মতন দেখাচ্ছে বুঝলে,
পাকাম
পাকা আমের মতন দেখাচ্ছে। এবার ছাড়িয়ে নিয়েছে। এবার বেগুনগুলো একটা করে ফাটিয়ে দেখ পোকা টোকা আছে কেমন।
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কিচ্ছু নেই।
মিশ্রণ একদম রেডি। এবার একটু করে নিয়ে চেপে বড়ার আকারে দিচ্ছি। পকোড়ার আকারে দিলে গোল গোল করে, কোনটা দেবো পাতলা করে দিয়ে দিচ্ছি। এরকম একটু চ্যাপটা করে দিচ্ছি, তাড়াতাড়ি হবে। এখন এই উল্টে পাল্টে একটু লাল করে ভেজে তুলবো। ও মা, এখনকার খাওয়ার মতো অল্প ভাজি আর রেখে দিই এই মাখা,
হ্যাঁ
পরে আবার যখন খাবো তখন ভাজবো গরম গরম। একটু ভাজা লঙ্কা, লবণ, সর্ষের তেল দিয়ে এই যে এগুলো সব মেখে নেবো। এদিকে সব ভাগ ভাগ করে রাখা।
বাঁধাকপির বড়া রেডি, এদিকে মূলো ওলকপি সব ভাজা লঙ্কা দিয়ে, এদিকে আলু সব মেখে নেবো। সব বসে গেছে ভাত খেতে। না না আসো আসো, হয়ে গেছে। এইটার যা স্বাদ, আমি এখনো ইয়ে করে পারিনি। বড়া তুলে নাও, তোমরা বড়া তুলে নাও, ডাল নাও,
ডাল পরে ডাল খাচ্ছে কি না দেখ,
আলু
আগে কোনটা খাবো বুঝতে পারছি না, এটা কি?
আলুগুলা
আলু মাখা, বেগুন টমেটো একসঙ্গে পোড়া, ওলকপি মাখা, মূলো মাখা, ডাল, বাঁধাকপির বড়া।
বাহ,
কি খাবে আর কি খাবে না সেটা তোমাদের ব্যাপার। আমি আইটেম আজকের কম রাখিনি। আর ওদিকে বেগুন ভাজাটাও একেবারে চাপিয়ে দিয়েছি, ওটাও হতে থাকছে।
ওটা হলেও দুপুরে খাবো।
বেগুন পোড়াটা বেশ ভালো লেগেছে।
হুম
তুমি তো এমনি কাঁচা ওলকপি খাও, মূলো খাও, তো এই ভাতে দেওয়া খাবো না?
হুম খাবে না তো।
না, আমার একদম মাখা টাখা সব রেডি চারিদিকে। মাছ দেবো তো নাকি?
হুম যা
মা তো এইটা পছন্দ বেশি।
ব্যাস,
সৌরভ সোনার ভাত বাড়া, ও খাবে না, সকাল থেকে কিছু খাইও নি, কিন্তু খাবে না, টেনশন কাজ করছে মাথায়।
আজকে রেজাল্ট দেবে সেইটাই।
ও বাবা এখন খেয়ে,
দুটো কারণে খাচ্ছে না। প্রথম কারণ হচ্ছে রেজাল্ট টেনশন, দ্বিতীয় কারণ হচ্ছে নিরামিষটাও
হ্যাঁ নিরামিষ নাই, ঘন ডালও পছন্দ করে, কিন্তু ব্যাপার হচ্ছে মাথার মধ্যে কাজ করছে কালকে রাত্রির থেকে, কালকের থেকে বেশি করে যত কাছে সময় চলে আসছে কি হবে কি হবে কি হবে এরকম একটা ব্যাপার।
হ্যাঁ ডালটা খায়।
তোর বাবা আর ও এখন যাবে, কিছুতেই খেলো না। আমি খাবো না বললাম তো, ঠাম্মা বলছে আয় অল্প করে খেয়ে নে।
এই টেনশনটা এই বছরই দেখতেছি, কদিনই হয়।
এর আগে কোনোদিন ওই রেজাল্টের বিষয়ে কোনো টেনশন হতে দেখিনি, এই কালকের থেকে দেখতে পাচ্ছি।
ডাল দাও তো,
ডাল দাও তো, তুমি কি ডাল নিতে পারো না?
হুম মূলো কলাটা হেভি হয়েছে কিন্তু।
মূলো গোলা, মূলোও সেদ্ধ।
হুম হ্যাঁ খাইয়ে দেখ,
হ্যাঁ, মূলো ওলকপি সব কিছু। ওরে ডাল আর ওই মাখা পোড়া হয়েছে, আর কোন দিকে যাবে না।
অল্প কিছু দাও একটু।
বাবু আমার পাতে দুগাল নে,
তাই এখানে এসে বস, খেতে হবে না, তুই এসে বস।
ঘন ডাল।
তা খেতে হবে না, তুই এসে বস। উল্টো দিকে হয়ে গেল তো, একেবারে না খেয়ে রেজাল্ট আনতে কেউ যায়?
হুম
এই তো দেখো শোনা, অল্প ভাত আমি খাইয়ে দিই। আচ্ছা ঠিক আছে, তুই যা পারিস কর।
আজকে আর হবে না, বাবার কাছে বেলা খেয়ে যাবে।
মুখ টুক শুকিয়ে যাচ্ছে, এবারে সে মনে হচ্ছে বড় ক্লাসের রেজাল্ট বেরোবে। বড় ক্লাস ছোট ক্লাস ব্যাপার না, ব্যাপার হচ্ছে ওর যে ভেতরে একটা টেনশন এসছে, এটাই বড় ব্যাপার
এইভাবে দেওয়া যায়।
হুম,
যে কি হবে। এক বছর তো ওসব দিকে কোনো ভ্রুক্ষেপ নেওয়া হবে। আর সুমন বলছে আমি কিন্তু পরীক্ষা ভালো দিয়েছি, খারাপ হলে কিন্তু আমার দোষ না, পরীক্ষা কিন্তু আমি ভালো।
আর না, ডাল দাও, ডাল দাও।
ও খাচ্ছে, খাইয়ে দাও
আমি তাহলে ওই সাইডে।
ওই সাইডে আয়।
এই সাইডে আয়। একেবারে না আয় এসে খেয়ে নি। বাঁধাকপির বড়া একটা খেয়ে দেখি তো কেমন হয়েছে।
দেখো
হুম,
মজা তো।
সস দিয়ে খা।
হুম
ও সস দিয়ে খাও, ওর পেলাম দেখো তো, সস দিয়ে খাও।
এই দিয়ে খাও।
মা একটা ভাজা লঙ্কা সামনে শুধু সাজানো।
জ্বালা কামড় মারিস।
বাবু, লঙ্কা দিয়ে খাওয়ান নিবি?
না না,
বেগুন ভাজাটাও দিয়ে দিচ্ছি,
আমি বেগুন ভাজা দিয়ে না, আমি শুধু বড়া দিয়ে নেবো।
শুধু বড়া দিয়ে নেবে? ওই জন্য বললাম নিজে হাতে খাও। মারা কি দেবো
আর আমার আর কি কি বল,
বলো?
আমার এতেই হয়ে যাচ্ছে, পরে আবার দুপুরবেলা খাবো। বাবার আমার ভীষণ লেগে।
ভাজা লঙ্কায় কামড় দিয়েছে, দিয়ে
হুম হুম
হ্যাঁ,
একদম চোখে জল এসে গেছে,
হুম
না না, ভীষণ লাগে, ঝাল লাগে।
হুম।
ভীষণ লেগেছে। কেউ তোমার মনে করছে তোমার কথা। ধরো সকালবেলার খাওয়া দাওয়া একদম জমজমাটি কিন্তু হলো, অনেক রকম পদ দিয়ে, চার পাঁচ ছ রকম পদ দিয়ে সকালের খাওয়া, আর কি চাই? এই খেয়ে টানা ঘুম দাও মা চান্দান করে। তো যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
নিবি?